আমি মাঝে মধ্যে একটা পাউরুটির একটা জ্যাম তৈরি করি, মানে এই যে বাটার টাটার দিয়া আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব খুব মজা করে কিভাবে বাচ্চাদের জন্য বা পরিবারের কারোর জন্য আপনি সহজেই তৈরি করতে পারবেন প্রিয়জনের জন্য। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে।
দেশের
কথা খুব মনে পড়ে জানেন, এত বেশি মনে পড়ে। পচা খুব এনজয় করছিল আমাদের জিও। দেখেন এই ওয়ে যখন ভ্যানে বসছে ওর রিয়াকশানটা অন্যরকম ছিল, খুব মজা পাচ্ছিল। তাই আমি বললাম ঠিক আছে তোমাকে একটু ভিডিও করে নিই। এত খুশি হয়েছিল ভ্যানে বসে।
জিউ
ভ্যানে বসার পর বারবার বলতেছিল কি ভালো লাগতেছে, কি ভালো লাগতেছে, কিন্তু একটু ভয় পাচ্ছিল অনেক বেশি যে পড়ে যাবে কিনা, পাশ থেকে এই পাশ থেকে ওই পাশ থেকে পড়ে যাবে সেরকম। তাই আমি ওকে বলতেছিলাম তুমি যখন বসবা পা ফাঁক করে বসবা না, কারণ পা ফাঁক করে বসলে অ্যাক্সিডেন্ট হয়, অনেক সমস্যা হয়, পড়ে যেতে পারো, অন্য কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হতে পারে। ওকে অনেক সুন্দর করে বুঝাই দিচ্ছিলাম। আর আমরা যখন কলের যে কোনো কাজ করতেছিলাম, এই যে টিউবওয়েলের, ও প্রতিবারই এসে আমাদেরকে চেপে চেপে দিচ্ছিল পানিগুলো, কারণ প্রচুর আছে, ই আছে, ওই যে মোটর আছে, কিন্তু যখনই কলের কাজ করতে হয় প্রয়োজন পড়ে তখনই ও ছুটে ছুটে আসে।
পানির
আর বাইরের আমাদের এই যে বাড়ির বাইরের যে অবস্থাটা, মানে গাছপালা এই এগুলো না এত সুন্দর। ওই যে যে বিড়ালটা দেখেন মোজা, এই বিড়ালটা জিওর এত পছন্দ, সব সময় ওর পিছন পিছন ঘুরঘুর করছে, ও যেখানে গেছে ওর পিছন পিছন। আর জিও শুধু আমরা এখান থেকে যে বিস্কুটগুলো নিয়ে গেছি ওকেই খাওয়াইছে সব কিছু। এই বিড়ালটাকে কারা বা কে, মানে কেউ ধরে নিয়ে কোথাও ফেলাই দিছে বা মেরে ফেলছে, বিড়ালটা নাই, উধাও হয়ে গেছে একেবারে।
আমরা যখন
নেক্সট টাইমে যাব তখন জিও খুব বেশি মিস করবে ওকে, এত মিস করবে আমার মনে হয় জিও কান্না করতেও পারে যে একাকিত্ব লাগবে। ওই বিড়ালটাকে কোলে নেওয়া, বিড়ালটাকে নিয়ে সম্পূর্ণভাবে ওর একটাই ছিল, মানে খুব এনজয় করছে, বিড়ালটার সঙ্গে সময় কাটাইছে যে কয়টা দিন ছিলাম। চুপে চাপে কি সুন্দর পকেট থেকে বিস্কুট বের করে বের করে খাওয়াইছে ওকে, চুপে চুপে নিয়ে নিয়ে খাওয়াইছে, মানে এত ভালোবাসছে। আমরা যে ক্যানগুলো নিয়ে গেছিলাম, টুনা ক্যানের মাছের ওগুলা, সেইগুলো চুপে চাপে নিয়ে যেয়ে ওকে খাওয়াইছে। কিন্তু আমাদের দেশের ওই বিড়ালটা, আমাদের বাড়ির বিড়ালটা একটুও খায় নাই জানেন। এটা মুরগি, অনেক মুরগি ছিল আমার মায়ের, সেই মুরগির থেকে বেশ কয়েকটা মুরগি কাটা হয়েছে, প্রতিদিনই প্রায় কাটা হয়েছিল, কিন্তু খুব বেশি খাইতে পারি নাই। এমনও দিন গেছে দিনে একবারও খাইছি, এরকম দিন গেছে। এইবার আমার বাবা ছিল না, শুধুমাত্র এই একটা কারণেই, যে পরিবারে বাবা থাকে না সেখানে না আর আদর পাওয়ার কোনো সম্ভাবনা।
সকাল সাড়ে দশটা বাজে। ওই যে কে জানেন, ওই দেখেন তো দুইজনে ঘরের ময়লা নিয়া এই যে ফেলতে যাচ্ছে, দেখেন এইভাবে ফেলতে যায়। জিও এইখানে, আর ওই যে আপনাদের দোলা ভাই, দুইজন। নেটের উপর থেকে দেখাইলাম তো সেজন্য ওরকম লাগছে। এখন নেট সরাই দিছি, দেখেন ওই যে যাচ্ছে দুইজনে, জিও আগাই গেছে।
ঠিক এইভাবেই ফেলতে যায় সপ্তাহে একদিন ঘরের ময়লাগুলো। আমি ওই যে ধরেন মিল্কের বোতলগুলা, কাগজ, তারপরে যে কোনো ময়লা টয়লা হুম ফেলাইলে পরে খাবারের ময়লাগুলো একদিন অন্তর অন্তর ফেলে দেয়। ওই যে ঘরটার ভিতর ঢুকে গেছে, ওই ঘরটা ফেলবে, ফেলতে বেশ অনেকটাই টাইম নেবে। এখন বাজে দশটা পঁচিশ মিনিটের মতো সকাল, শনিবার দিন, সরকারি ছুটির দিন আজকে। তো আর হচ্ছে শনিবার রবিবার তো সরকারি ছুটির দিন, সেজন্য আজকে এই যে ময়লা ফেলতে গেছে ওই যে ঘরের ভেতরে, ওই ঘরটার ভেতরে ময়লা ফেলে। আজকে একটু একটু রোদ উঠছে, কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ওইখানে বাচ্চারা আছে দেখেন। ময়লা ফেলতে বেশ অনেকক্ষণই টাইম নেয়, কারণ দেখে দেখে ফেলবে, কোনটার ভিতর কোনটা চলে যাবে না, কারণ দেখে দেখে ফেলতে হয়, কোনটার সাথে কোনটা মানে একেবারে মিক্সড হয়ে যাবে না, ঠিক ঠিক করে ফেলতে হয়। আজকে ছুটির দিন তো সকালে আর কাপড় চোপড় ধুই নাই, এখন কাপড় চোপড় ধুবো। ওই যে বের হয়েছে, আপনাদের জিউ বের হয়েছে, বল্টু, যে বল্টু, ওই যে দেখেন, ওই যে দেখেন। ওকে না জানাই ভিডিও করতেছি, ঠিক আছে? এইটাই আমি চাচ্ছিলাম, ওকে না জানাই করবো, যে ওর দুষ্টামিগুলো, ওর মজাগুলো আপনারা নিতে পারবেন যে ও আসলে কি করে। দেখেন ওর বাবা ওরে ডাকতেছে, এই এই যে দৌড়াইতেছে, ওর বাবা ওরে ডাকে আর দৌড়ে। আপনারা অবাক হয়ে যাবেন, এই করে বলছে, দুইজনে ফাইজলামি করে, প্রচুর ফাইজলামি করে। আমি হাসি, আপনাদেরকে কি বলবো, আমি হাসতে হাসতে আমারই পেট ব্যথা এই জায়গায় এসে এখন দেখেন কি ছোট ছোট দেখে না। আমি দশতলার উপর থেকে ভিডিও করতেছি, আমরা দশতলাতে থাকি।
অনেক দেরি করে ঘুম থেকে উঠছি, ওঠার পরে এই যে বাটার নিয়ে বসছি, মানে কিছু কিছু কাজ শেষ করে ঘরে, তারপরে এই যে বাটারটা একটু স্লাইস করে পাতলা করে কাটবো। আপনারা একটুখানি কিউব করে কাটতে পারেন, যদি আগে থেকে বাটারটা কেটে একটু রেখে দেন। তা আমি ফ্রিজ থেকে বের করছি তো, এই যে এরকম স্লাইস করে আর একটুখানি বাটার নেবো, নিয়ে এইটা এইভাবে এই যে এমনভাবে কাটতেছিলাম যে ছুরিটা দিয়ে নিচে একটা দাগ পড়ে গেছে। আগেও আর একবার দাগ পড়ছিল, এই একবার। একটা ফ্রাইং প্যানে অল্প সামান্য তেল দিলাম, ডিম তিনটা একেবারে পোস্ট করে নেবো, সামান্য একটুখানি লবণ দেবো আর পোস্ট করবো আর উঠাই উঠাই নেব। আপনি যতগুলো ডিম লাগবে আপনি পোস্ট করে নেবেন। আমি সাধারণত দুইটাই করি, আমার পোস্ট ডিম খাইতে সকালবেলা একেবারে ভালো লাগে না, তারপরও তিনটা করলাম। তারপর ওই তেলেই পাউরুটিগুলো একটুখানি সেঁকে নেবো, এরকম লাল লাল করে বা হালকা ভাজা দিয়ে।
আর এইটাকে রাখলাম, এটা এখনও হয় নাই যেহেতু। এই সেই বাটারগুলো একটু নরম হয়ে গেছে।
আর
এখন লাগবে মেয়োনেজ, তারপর আছে ব্ল্যাক পেপার পাউডার আর মধু, অলিগোদাং। এই যে এখন মেয়োনেজটা আমি প্রচুর পরিমাণে মেয়োনেজ দেবো, কারণ মেয়োনেজটা খাইতেই যেহেতু ভালো লাগে, আর বাটারের সাথে যেহেতু আমি তিনটা রুটি করব একেবারে পাউরুটি, তারপরে অলিগোদাংটাও দিয়ে দেবো বেশ খানিকটা, এক চামচের একটু বেশিই দিলাম বা এক চামচ পেপার পাউডারটাও আমি দিয়ে দেবো বেশ খানিকটা, ওই যে অনেকবারই ঠিক ঠিক করে দিয়ে দিলাম।
ব্ল্যাক পেপার
এখন এটাকে আমি মিক্স করব। এত সুন্দর করে মিক্স করতে হবে যেন ওই যে বাটারগুলো নরম হয়ে যাচ্ছে, তো বাটারগুলো একেবারে আরও নরম হয়ে যাবে, একেবারে মিক্সিং হয়ে যাবে। বাটারগুলো দরকার হলে আপনি কেটে কেটে দেবেন, ওই যে যেটা দিয়ে আপনি ঘুটাইতেছেন বা ই করতেছেন, খুব সুন্দর করে মাখায় নিতে হবে, একেবারে মিশে যাবে। মধু, mayonnaise, black pepper powder, butter সম্পূর্ণগুলোই একেবারে মিহি হয়ে যাবে এরকম। দেখেন এখন ওই যে হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে। এইরকম হইলে কিন্তু হয়ে যাবে। এটা যত সুন্দর করে মিক্সিং করবেন আপনার খেতে তত বেশি টেস্ট হবে। এই যে এখন পাউডারটি দুইটা দিয়ে দিচ্ছি, এখন এইটাতে সুন্দর করে লাগাইতে হবে। ভাই বিশ্বাস করেন, এইটা আপনি একবার করবেন, আপনি করে আপনার পরিবারের কাউকে দেবেন বা প্রিয়জনকে দেবেন, ওই যে ভালোবাসার মানুষকে দেবেন, হাজব্যান্ডকে দেবেন, ছেলে মেয়েদেরকে দেবেন। একবার যদি খায় তা বলবে কি আর একটা দাও। একদম সত্য কথা, আমি আমার হাজব্যান্ডকে বা ছেলেকে যখন দেই সকালবেলা একটা করে, ছুটির দিন বিশেষভাবে, অন্য দিনে হয় না, ছুটির দিনগুলোতে, তখন বলে কি আর একটা দাও, আর একটা দাও। তাই আমি বলছি না আর একটা না, এই একটাই। দেখেন কত সুন্দর একেবারে মিশে গেছে, তাই না? এই জ্যামটাই হচ্ছে মজার। এই জ্যামটা আপনি এত এত মজা পাবেন, আমাকে ধন্যবাদ না দিয়ে আপনি পারবেন না, একেবারে সত্য কথা। আর একটু বেশি বেশি করে দিলাম, তারপরে দিয়ে দিলাম উপরে একেবারে ওই যে ডিম পোস্টটা, দুইটার উপরে দুইটা ডিম পোস্ট দিয়ে দিলাম।
কথা।
আমার সকালবেলা ডিম খাইতে ইচ্ছা করে না, কিন্তু তারপর আমি খাই মাঝে মধ্যে, মানে আমার একেবারে খাওয়ার উপর অন্যরকম। আমার কোনো কিছু খাই খাওয়ার কথা বললে আমার মনে হয় যে বাংলাদেশের কোনো একটা খাবার খাবো, আর রুটি দিয়ে ভিজায় খাবো বা এই খাবো। আর তার সাথে ছিল ব্ল্যাক কফি, এই যে কফির পানিটাও দিয়ে দিলাম আপনাদের দুলাভাইয়ের জন্য। আমার চা, আমার সবসময় চাই চলবে। এই হচ্ছে এক সকালের নাস্তা। এইরকম নাস্তা যদি আপনি সকালে তৈরি করে দেন আপনার পরিবারকে, অনেক অনেক মজা করে খাবে এবং আপনাকে অনেক thank you দেবে, অনেক ভালোবাসবে।
মানে
পরিবারের ভালোবাসা পাইতে কি এত সুন্দর করে খাবার খাও না রে না রে ভাই, আপনি যখন ভালোবাসবেন আপনার পরিবারকে, আপনি তখনই চিন্তা করবেন আপনি আপনার পরিবারকে কি কি খাবার উপহার দিতে পারেন, আপনি কি রান্না করতে পারেন, বা আপনি তাদেরকে কি খাওয়াইয়া আরও বেশি খুশি করতে পারেন। এইটা তখন কিন্তু আপনার ভিতরে চলে আসবে। তখন আপনি চিন্তাও করতে পারবেন না যে না তাদেরকে খাওয়াবো না, হ্যান করবো না, ত্যান করবো না। একটা মানুষকে যখন ভালোবাসবেন, ওরা না খুব মজা মজা বলতেছিল, খুব মজা হয়েছে, আর একটা দাও, এত মজা হয়েছে, জ্যামটা অনেক মজার, অনেক বলতেছিল।
ছুটির
দিনগুলো আমি এইভাবেই কাটাই। সকালবেলা একটু বেশ দেরি করে উঠি, আমি এমনিতে তো দেরি করে উঠি, তারপর আরও দেরি করে উঠে তারপরে ওদেরকে একটু ওই যে এরকম নাস্তা টাস্তা দিলাম, দিতে দিতেও দেরি হয়ে যায়, এগারোটা প্রায় বেজে যায়, তখন সকালে নাস্তা দিই। তাহলে বুঝেন তো আমি দুপুরে তাদেরকে কয়টায় খাইতে দেবো। আর আমরা আজকে চিন্তা করতেছিলাম যে আজকে একটু বাইরে খাবো, জিও এত বেশি পছন্দ করতেছিল, পরে প্লেটটা চেটে চেটে খাচ্ছিল, মানে হাত দিয়ে উঠায় উঠায় খাচ্ছিল। তারপরে এখন আমরা চিন্তা করছি যে আজকে দুপুরে একটু বাইরে খাবো। এই কোরিয়ান যে কোনো খাবার খাওয়ার সময় আমি চিন্তা করি, ধ্যাত আমাদের দেশের কচুর লতি যদি একটুখানি বাটা দিয়ে ভাত খাইতে পারতাম এর থেকে, বা ডাল ভাত খাইতে পারতাম। বিশ্বাস করেন ভাই, আমার মনের মধ্যে শুধু ওই খাবার। আর যেহেতু আমি মাছ অনেক বেশি পছন্দ করি, আমি সবসময় চেষ্টা করি মাছ দিয়ে খাবো। কিন্তু কোরিয়াতে বাংলাদেশের মাছগুলো আমি কিনে এখন পর্যন্ত শান্তি পাইনি। ইলিশ মাছটা এইবার ভালো খাইছি, কারণ অন্যান্য মাছ কিনে আমি প্রচুর ঠকছি, গন্ধ প্রচুর ঢেউ ওঠে, গন্ধ রান্না করে একবার টেবার খাই, তারপরে আর ভালো লাগে না। আর তারপরে আমি আর জিও রাত্রেবেলা খিচুড়ি খাইছিলাম। মাঝে মধ্যে ডাল চালের খিচুড়ি, লেটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি যেটা আমি বলি বা অনেকেই বলেন, এই খিচুড়িটা আমরা খাইতে অনেক বেশি পছন্দ করি। আবার এই কথাটা বললে সবাই অনেকেই আবার কমেন্ট করে, আপনার জিও কি না খাইতে পছন্দ করে। ভাই রে ভাই, ও হ্যাঁ, ওর অনেক অপছন্দের খাবার আছে। আপনারা যে খাবারগুলো শুধুমাত্র দেখেন রেগুলার, এই খাবারগুলোই ও খায়। ওকে কিন্তু কখনো কোনো বাংলাদেশের তরকারি দিয়ে ভাত খাইতে আপনারা দেখেন না, তাই না? দেখেন কি? এত এইভাবে কমেন্ট না করে কখনো ভালোভাবে একটু চিন্তা করেন। কোরিয়ানরা বাংলাদেশের তরকারিগুলো এরকম খায় না। আমরা আমি যেমন মাছের তরকারিগুলো রান্না করি, কলার তরকারি রান্না করি, কচুরলতির তরকারি রান্না করি, মাঝে মধ্যে পুঁইশাক ঘন্ট করি, পুঁইশাক ভাজি করি, পুঁইশাকের ডাঁটা চচ্চড়ি করি, এগুলো কিন্তু জিও খায় না। কখনো এসে খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে না। আমি বলি তুমি খাবা এটা, ও দেখে বলে না আমি খাবো না। কোরিয়ানরা কোরিয়ানদের খাবারগুলোই পছন্দ করে, কিন্তু তার ভেতরে আমি বিশেষভাবে আমাদের দেশে যেমন রুটি, মাংস, পোলাও ভাত, যেগুলো অনেক বেশি পপুলার এবং অনেক বেশি খাইতে ভালোবাসে অন্যান্য দেশের লোকজনেরা, আমি সেইগুলোই দিই ওদের কাছে। আমি কখনো অন্য কোনো খাবার নিয়ে ওদের সামনে আসি না, কারণ ওরা ওই খাবারগুলো পছন্দ করে না। আপনারা অনেকেই বলেন জিও তো ছোটোবেলা থেকে এই খাবারগুলো আমাদের দেশের খাবারগুলো খাইছে। না, ছোটোবেলা থেকে আমি জিওকে আমাদের দেশের খাবারগুলো খাওয়াইতে পারি নাই, কারণ আমি জব করতাম, খুব ব্যস্ত ছিলাম, আমার একটা বিজি লাইফ ছিল। এত বিজি লাইফ, ওকে ডে কেয়ার সেন্টারে দিতাম। ও ডে কেয়ার সেন্টারের গল্পগুলো শুনলে আপনাদের চোখ থেকে পানি পড়বে, আমারই পানি পড়ে যে ও কতটা স্ট্রাগল করছে, কতটা কষ্ট করছে। শুধুমাত্র আমি জব করতাম এই কারণে। ওকে ভোরবেলা দিয়ে আসতাম, তখনও একটা বাচ্চাও আসতো না। আর যখন ওকে নিয়ে আসতাম তখন কোনো বাচ্চা ওরে নিয়ে যাবে বা ডে কেয়ার সেন্টারে ছিল না। ওই সবচাইতে বেশি সময় থাকতো এবং টিচাররা সবসময় বলতো জিও সবচাইতে বেশি সময় যেহেতু ডে কেয়ার সেন্টারে থাকে সেহেতু ওর কষ্টটা অনেক বেশি ছিল। এত রোগা হয়ে গিয়েছিল কয়েকদিনের মধ্যেই। তখন তারপর আমি আমার মাকে নিয়ে আসছিলাম। মা প্রায় সাড়ে চার বছরের মতো ছিল ওর সাথে সাথে। তখন জিউ অনেকটা ভালো ছিল, অনেক ভালো ছিল। আমার মা অনেক টেক কেয়ার করছে, ওর সেই হারানো স্বাস্থ্যগুলো ধীরে ধীরে ও ফিরে পাইছে। এই জিউকে আমি যে এত ভালোবাসি, আমার পেটের সন্তান বলে না, ও অনেক বেশি ভদ্র, অনেক বেশি ভালো।
মনের, এবং ওকে কোনো একটা কথা বললে ও নির্দ্বিধায় সেই কথাটা প্রথমে শোনে, তারপরে ওর যদি ভালো লাগে তারপরে বলে যে হ্যাঁ ঠিক আছে। আর পাতলা খিচুড়িটা জিও খাইতে অনেক পছন্দ করে, আমি বললাম না কিছু খাবার আছে ও পছন্দ করে, কিছু খাবার আছে ও একেবারে খায় না। মাছ তো খাইতেই চায় না, মাছ দেখলে পরে তার আর এক দিকের বাড়ির ভিতর হাঁটা দেয়, মানে অন্য দিকে চলে যাবে। আর মাছ, মাছ আমার এত পছন্দ, আমি মাছ ছাড়া মনে হয় যেন চলতেই পারি না। তো কোরিয়ান মাছগুলো খাইতে পারি, কিন্তু আমাদের দেশের মাছগুলো কিনলে পরে আমি আর বেশি একটা খাইতে পারি না, গন্ধ আসে, প্রচুর গন্ধ আসে। আর মাছ রান্না করলে আমি একাই খাই। একদিন ইলিশ মাছ ভাজা করে আপনাদের দুলাভাইকে দিছিলাম, খুব ভালো বলছে। তো ইলিশ মাছের মাথাটা আর খাবো ভয় লাগতেছে, একবার খাইয়া এসে হাসপাতালে গেছিলাম কাটা ছাড়াইতে গলায়, বুঝছেন। তার লেজটা দিয়ে একটু ভর্তা করবো, সেটাও পারতেছি না টাইমের জন্য। এর ভেতর আবার দেশে যাব, দেশের জিনিসপত্র একটু একটু করে গুছাইতে হবে, কারণ একবারে গুছাইতে গেলে তখন আমার কষ্ট হয়ে যাবে। আমরা নেক্সট ইয়ারে দেশে যাব, তো মানে একেবারে তাড়াহুড়া পড়ে গেছে দেশের জন্য বা <laughs> যে কোনো একটা কাজের জন্যই আমরা এখন খুব বেশি।
আর
তো বাবা নাই, বাবা না থাকলে সমস্যাটা অনেক বেশি হয় যে কে দেখবে খাবার দাবার, তারপরে সমস্ত কিছুতে মানে প্রচুর সমস্যা হয়ে গেছে বাবা নাই, এই শুধুমাত্র এই একটা কারণে। আর কি বলবো, সাহায্য করার তো কেউ নাই। সবাই ভালো থাকবেন, বাই বাই।